এগুলো প্রাইস মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়। এটা দেখুন খুবই চমৎকার ডিজাইন, অবশ্যই মিস করবেন না, ড্রেসগুলো নিয়ে নেবেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়। চমৎকার ডিজাইন, এগুলো কিন্তু পুরো জামা হচ্ছে আরি কাজ করা এবং কি ব্যাক পার্ট সহ আরি কাজ করা। যেটা যেটা পছন্দ হবে জাস্ট নিয়ে নেবেন মাত্র সাতশো টাকা। সো প্রাইস হোলসেল প্রাইসে পাচ্ছেন মাত্র সাতশো টাকায়। খুবই চমৎকার, পুরোটা কিন্তু কাজ করা এবং কি কোয়ালিটি বেস্ট, মাত্র সাতশো টাকায়। ইন্ডিয়ান কালেকশন ডাইরেক্ট মাত্র সাতশো টাকা, পুরো জামা জুড়ে আরি কাজ করা। আরো চমৎকার ড্রেস থাকছে মাত্র সাতশো টাকা প্রাইসে। এই এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো অবিশ্বাস্য প্রাইসে দিচ্ছি। প্রত্যেকটারই কালার থাকছে তিনটা করে কালার, ছয় ডিজাইন থেকে ছয় পিস নেওয়ার সুযোগ পেয়ে যাবেন আপনারা। এত সুন্দর সুন্দর প্রোডাক্ট, পুরো জামা জুড়ে কিন্তু কাজ করা। এটা পুরোটা থাকছে সিকোয়েন্সের কাজ করা, খুবই চমৎকার ড্রেস, মাত্র আটশো টাকায় এই ডিজাইনগুলো নিয়ে নিতে পারবেন। খুবই চমৎকার, মাত্র আটশো টাকা। এত সুন্দর সুন্দর প্রোডাক্ট, মাশাআল্লাহ অনেক সুন্দর। মাত্র আটশো টাকায় ডিজাইনগুলো নিয়ে নেবেন। প্রত্যেকটাই পেয়ে যাবেন ফোর পিসের ভিতরে মাত্র আটশো প্রাইস এই ডিজাইনগুলো নিতে পারবেন। ডিজাইনগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। প্রাইসে দিচ্ছি মাত্র আটশো টাকায়। আর যেটা যেটা পছন্দ হবে কিন্তু পুরো জামা জুড়ে দেখতে পাচ্ছেন সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজ করা এবং কি প্রত্যেকটা হচ্ছে ফোর পিসের ভেতরে একদম স্ট্যান্ডার্ড কোয়ালিটির সিকোয়েন্সের কাজ করা। পুরো ওড়না জুড়ে কিন্তু সিকোয়েন্সের কাজ করা। ফোর পিস পাচ্ছেন মাত্র আটশো টাকায়। খুবই সুন্দর ডিজাইন, একদম সফট জর্জেটের ভিতরে পেয়ে যাবেন। পুরো জামা জুড়ে গর্জিয়াস কাজ করা। প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস যারা চাচ্ছেন এই কোয়ালিটিগুলো পেয়ে যাবেন। বা এই ডিজাইনগুলো কিন্তু প্রত্যেকটাই কালেকশন বেস্ট, কাপড়ের মান খুবই ভালো। অবিশ্বাস্য প্রাইসে মাত্র এগারোশো পঞ্চাশ প্রাইস। দেখতে পাচ্ছেন বোর্ডিং কাজ করার ভিতরে খুবই সুন্দর এবং কি পুরো ওড়না জুড়ে কাজ করা। খুব সুন্দর সুন্দর কালার থাকছে, ডিজাইন থাকছে, যেটা যেটা পছন্দ হবে জাস্ট নিয়ে নেবেন। খুব ডিজাইনটা খুবই চমৎকার, একদম ভাইরাল ডিজাইন, পুরো থাকছে অবিশ্বাস্য প্রাইসে মাত্র এগারোশো পঞ্চাশ প্রাইস। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজ কিন্তু খুবই চমৎকার একটি ভিডিও নিয়ে চলে আসলাম। তাছাড়া কিন্তু খুবই একদম নতুন নতুন কিছু কালেকশন আজকে দেখতে পারবেন। অবশ্যই ভিডিওটা পুরোটা দেখবেন, কারণ আমাদের থেকে নিয়ে কিন্তু আপনারা বিজনেস করতে পারেন অবিশ্বাস্য প্রাইসে এবং কি হোলসেল প্রাইসে কিন্তু আমাদের থেকে নিতে পারবেন। সরাসরি ইসলামপুর পাইকারি দোকান থেকে কিন্তু আপনারা নিয়ে বিজনেস করতে পারেন। তাছাড়া কিন্তু অনলাইনে আপনারা পারচেস করতে পারবেন। কমপক্ষে ছয় ডিজাইন থেকে ছয় পিস নেওয়ার সুযোগ। আপনি কিন্তু কমপক্ষে দশ পিস ড্রেস অর্ডার করলেও পাচ্ছেন ফ্রি ডেলিভারি। আমাদের কিন্তু একটা অফার চলছে, অবশ্যই মিস করবেন না। ড্রেসগুলো দেখুন, যেটা যেটা পছন্দ হবে জাস্ট স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে কিন্তু পাঠিয়ে এগুলো অর্ডার করতে পারবেন। তাছাড়া কিন্তু যারা যারা শোরুমে আসতে চান শোরুম ভিজিট করতে পারেন। আমাদের শোরুমটা হচ্ছে ঢাকা ইসলামপুর লায়ন্টার গলি বিজনেস পয়েন্টে তৃতীয়তলা চলে আসলে শোরুমে আসতে পারেন। তাছাড়া কিন্তু ডিসক্রিপশনে কিন্তু আমাদের ফুল অ্যাড্রেস থাকছে, অবশ্যই আমাদের শোরুমে আসবেন। এই ডিজাইনগুলো কিন্তু আরো চমৎকার ডিজাইন দেখতে পারেন। এই কোয়ালিটিগুলো খুবই সুন্দর, একদম প্রিমিয়াম কোয়ালিটির ড্রেসগুলো কিন্তু নিয়ে চলে আসলাম একদম রিজনেবল প্রাইসে। এগুলো আমাদের কিন্তু অফার প্রাইসে চলছে, অবিশ্বাস্য প্রাইসে। আর অন্য পুরোটা হচ্ছে আরি কাজ করা। এই ডিজাইনগুলো কিন্তু আমরা দিচ্ছি মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়। এত চমৎকার ড্রেসগুলো পাচ্ছেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়। তাছাড়া প্রত্যেকটা ড্রেসেরই কালার দেখাবো এবং কি ড্রেসগুলো প্রত্যেকটি কালার হবে দুইটা তিনটা করে কালার। এই ডিজাইনগুলো কিন্তু আপনারা ভিডিও কলের মাধ্যমে দেখে কনফার্ম করে নিতে পারবেন। এত চমৎকার ড্রেস, খুবই চমৎকার ড্রেস, পুরো জামা হচ্ছে আরি কাজ করা এবং কি নিচটা হচ্ছে স্টোন বসানো এবং কি স্টোনটা দেখুন হাতে বাজলে এগুলো কিন্তু উঠবে না, ঠিক আছে।
ডাইরেক্ট ইন্ডিয়ান কাপড়ের ভিতরে এই ড্রেসটা পেয়ে যাবেন। পুরো ওড়নাটা হচ্ছে সুতি এবং কি কোয়ালিটি বেস্ট, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়। মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় এই ডিজাইনগুলো যার যেটা পছন্দ হবে জাস্ট নিয়ে নেবেন। খুবই চমৎকার ড্রেস, এগুলো কালার আছে চারটা কালার, আপনি সব কালারে আমি দেখাচ্ছি, মাত্র পাঁচশো পঞ্চাশ প্রাইস। তাছাড়া কিন্তু সরাসরি আমাদের শোরুমে এসে কিন্তু এই ডিজাইনগুলো নিতে পারবেন এবং কি আমাদের ইউটিউব চ্যানেলে কিন্তু অনেক ভিডিও থাকছে, অবশ্যই আমাদের প্রত্যেকটা ভিডিও দেখবেন, দেখে যেটা যেটা পছন্দ হবে নিতে পারবেন। এগুলো প্রাইস মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়, প্রত্যেকটা থাকছে থ্রি পিস, অবশ্যই প্রত্যেকটা কিন্তু থ্রি পিস থাকবে, কালার বাই কালার ম্যাচ করা। অবিশ্বাস্য প্রাইসে কিন্তু আমরা এই ড্রেসগুলো দিচ্ছি মাত্র পাঁচশো পঞ্চাশ। এগুলো আমাদের ডিসকাউন্ট অফার চলছে, অবশ্যই মিস করবেন না, ড্রেসগুলো নিয়ে নেবেন যার যেই কালার পছন্দ হবে, মাত্র পাঁচশো পঞ্চাশ। খুবই চমৎকার ড্রেস, ওড়নাগুলো থাকছে প্রত্যেকটা কিন্তু সোয়া দুই গজের ভেতরে। প্রাইস দিচ্ছি মাত্র পাঁচশো পঞ্চাশ। তাছাড়া কিন্তু এটা কিন্তু একদম ইউনিক কোয়ালিটি, দেখুন খুবই চমৎকার, পুরো স্টোন বসানো এবং কি ডিজাইনটা দেখুন খুবই চমৎকার ডিজাইন। প্রাইস কিন্তু একদম রিজনেবল প্রাইসে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়। এই ডিজাইনগুলো যেটা যেটা পছন্দ হবে জাস্ট নিয়ে নেবেন, খুবই চমৎকার ড্রেস, অবিশ্বাস্য প্রাইসে অফার প্রাইসে দিয়ে দিলাম। তাছাড়া আমাদের কিন্তু নতুন ডিজাইন চলে আসছে, এগুলো কিন্তু আরো চমৎকার ডিজাইন, এগুলো কিন্তু পুরো জামা হচ্ছে আরি কাজ করা এবং কি ব্যাক পার্ট সহ আরি কাজ করা। এগুলো কিন্তু খুবই চমৎকার ড্রেস, এগুলো প্রত্যেকটা হচ্ছে ইন্ডিয়ান কাপড়। আর হচ্ছে ওড়নাটা দেখুন, পুরো ওড়না জুড়ে আরি কাজ করা, প্রত্যেকটা হচ্ছে আড়াই গজ, ফুললি আড়াই গজ নামাজি ওড়না পেয়ে যাবেন। প্রত্যেকটা থ্রি পিস, প্রাইস দিচ্ছি মাত্র সাতশো প্রাইসে। কিন্তু আরো সুন্দর সুন্দর ডিজাইন থাকছে, যেটা যেটা পছন্দ হবে জাস্ট নিয়ে নেবেন মাত্র সাতশো টাকা। এত চমৎকার ড্রেস, কালার হবে চারটা করে কালার, আপনার হোলসেল প্রাইসে এই ড্রেসগুলো নিয়ে বিজনেস করতে পারেন। তাছাড়া আরো চমৎকার ড্রেস পেয়ে যাবেন মাত্র সাতশো টাকায়। এগুলো প্রত্যেকটা কিন্তু হান্ড্রেড ডিজিটাল প্রিন্ট, খুবই চমৎকার ড্রেস, অবিশ্বাস্য প্রাইস, হোলসেল প্রাইসে পাচ্ছেন মাত্র সাতশো টাকায়। এগুলো কিন্তু কোয়ালিটি বেস্ট, কাপড়ের মান খুবই ভালো, একদম ইন্ডিয়ানের ভেতরে কাপড়টা খুবই চমৎকার। এগুলো কিন্তু খুবই সুন্দর ডিজাইন, প্রত্যেকটা ডিজাইনই বেস্ট, প্রত্যেকটা কিন্তু কালেকশন খুবই চমৎকার। পুরো জামা হচ্ছে হান্ড্রেড ডিজিটাল প্রিন্ট, খুবই সুন্দর সুন্দর প্রোডাক্ট, অবশ্যই মিস করবেন না, ডিজাইনগুলো নিয়ে নেবেন। আপনি এক পিস এক পিস নিয়ে ছয় পিস নেওয়ার সুযোগ পেয়ে যাচ্ছেন। কমপক্ষে ছয় পিস ড্রেস সারা বাংলাদেশ হোম ডেলিভারি আমরা দিয়ে থাকি এবং কি দশ পিস ড্রেস অর্ডার করলে ফ্রি পাচ্ছেন যে কোনো জেলায় যে কোনো গ্রামে মাত্র সাতশো টাকায়। এত সুন্দর ডিজাইন দেখুন, খুবই চমৎকার, পুরোটা কিন্তু কাজ করা এবং কি কোয়ালিটি বেস্ট, পুরো জামা কিন্তু সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজ করা, ওড়না সহ আরি কাজ করা। প্রাইস কিন্তু হাতে নাগালে থাকছে মাত্র সাতশো টাকায়। যার যেই কালার পছন্দ হবে অবশ্যই নিয়ে নেবেন, অবিশ্বাস্য প্রাইসে কিন্তু এই প্রোডাক্টগুলো দিচ্ছি আমরা মাত্র সাতশো টাকায়, হোলসেল প্রাইসে মাত্র সাতশো টাকায়, অফার প্রাইস, অবশ্যই মিস করবেন না, ড্রেসগুলো নিয়ে নেবেন, খুবই চমৎকার, hundred digital print, Indian body.
ইন্ডিয়ান কালেকশন ডাইরেক্ট মাত্র সাতশো টাকায় ডিজাইনগুলো নিয়ে নিতে পারবেন, কারণ এই ডিজাইনগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, প্রোডাক্টগুলো কিন্তু খুবই চমৎকার। পুরো জামা, হাতা, ব্যাকপার্ট সব আরি কাজ করা, আর জামার সামনে কিন্তু স্টোন বসানো। অবিশ্বাস্য প্রাইস মাত্র আটশো টাকা। আর ওড়না পাচ্ছেন প্রত্যেকটা নামাজি ওড়না, হান্ড্রেড ডিজিটাল প্রিন্ট। পুরো জামা কিন্তু আরি কাজ করা, আপনারা কিন্তু কাজগুলো দেখলেই বুঝতে পারবেন, পুরো জামা জুড়ে আরি কাজ করা। প্রাইস দিচ্ছি মাত্র সাতশো টাকায়। এত সুন্দর প্রোডাক্ট, প্রাইস মাত্র প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস মাত্র সাতশো টাকা। তাছাড়া কিন্তু আরো চমৎকার ড্রেস থাকছে মাত্র সাতশো টাকা প্রাইসে। এই ডিজাইনগুলো যার যেই কালার পছন্দ হবে জাস্ট নিয়ে নেবেন। এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো অবিশ্বাস্য প্রাইসে দিচ্ছি মাত্র সাতশো টাকায়। মিস করবেন না, ডিজাইনগুলো নিয়ে নেবেন। প্রত্যেকটারই কালার থাকছে তিনটা করে কালার। ডিজাইনগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর, একদম ফ্রি সাইজ বডি, যে কোনো সাইজে হবে। ইনশাআল্লাহ এই ড্রেসগুলো নিয়ে আপনারা বিজনেস করতে পারেন। সারা বাংলাদেশ আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। ছয় ডিজাইন থেকে ছয় পিস নেওয়ার সুযোগ পেয়ে যাবেন আপনারা, এবং কি প্রত্যেকটা ডিজাইনই বেস্ট, কোয়ালিটিগুলো বেস্ট। এগুলো কিন্তু খুবই চমৎকার ডিজাইন। মাত্র সাতশো টাকায় আপনারা এই ডিজাইনগুলো নিতে পারবেন। এত সুন্দর সুন্দর প্রোডাক্ট, প্রাইস কিন্তু হাতে নাগালে থাকছে। তাছাড়া কিন্তু আমাদের চ্যানেলে অনেক ভিডিও পাবেন, যেটা যেটা পছন্দ হবে জাস্ট দেখে আসুন, একটু দেখে যেটা যেটা পছন্দ হবে নিয়ে নিতে পারবেন। অবশ্যই ভিডিওটা একটু পুরোটা দেখবেন, কারণ আজকে কিন্তু আরো সুন্দর সুন্দর ডিজাইন দেখাচ্ছি। এগুলো কিন্তু পুরো জামা জুড়ে চিকেন কারি কাজ করা, দেখুন পুরো জামা জুড়ে কিন্তু কাজ করা। এগুলো কিন্তু পুরোটা হচ্ছে সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজ করা, এবং কি ডিজাইনটা মাশাআল্লাহ অনেক সুন্দর। ওড়নাটা পুরোটা থাকছে সিকোয়েন্সের কাজ করা, খুবই চমৎকার ড্রেস। প্রাইস থাকছে আটশো টাকা, আপনার হোলসেল প্রাইসে আটশো টাকা এগুলো পেয়ে যাবেন। দেখুন খুবই চমৎকার ড্রেস, এগুলো কিন্তু প্রত্যেকটা ড্রেসই বেস্ট মাশাআল্লাহ, অনেক সুন্দর ডিজাইন নিয়ে আসছি। প্রাইস কিন্তু হাতের নাগালে থাকছে মাত্র আটশো টাকায়। এগুলো কিন্তু প্রত্যেকটা ডিজাইনই মাশাআল্লাহ অনেক সুন্দর। প্রত্যেকটা ব্যাক সাইড ডিজাইনগুলো দেখুন, প্রিন্টের সুতির ভেতরে, এবং কি ডিজাইনগুলো খুবই চমৎকার, নিয়ে নেবেন এই ডিজাইনগুলো কিন্তু প্রত্যেকটা ওড়না সেম টু সেম কালার থাকছে। প্রাইস কিন্তু মাত্র আটশো টাকায়, মাত্র আটশো টাকায় এই ডিজাইনগুলো নিয়ে নিতে পারবেন। খুবই চমৎকার ড্রেস। এছাড়া আরো চমৎকার অনেক সুন্দর সুন্দর ড্রেস দেখাবো, জর্জেট ফোর পিস সবগুলো দেখতে পারবেন। ভিডিওটা একটু মনোযোগ দিয়ে পুরোটা দেখুন। মাত্র আটশো টাকা আমাদের এই কোয়ালিটিগুলো পেয়ে যাবেন। আমাদের কিন্তু এই কোয়ালিটিগুলো ভিডিও কলে দেখে কনফার্ম করে তারপর নিতে পারবেন, কারণ আমরা একমাত্র দিচ্ছি একদম বিশ্বস্তর মাঝে প্রোডাক্টগুলো নেওয়ার সুযোগ। মাত্র ছয় পিস, কমপক্ষে ছয় পিস ড্রেস অর্ডার করতে হবে ছয় ডিজাইন থেকে। আপনি এক পিস এক পিস করে কিন্তু ছয় ডিজাইন থেকে ছয় পিস নেওয়ার সুযোগ পেয়ে যাবেন মাত্র আটশো টাকা। এত সুন্দর সুন্দর প্রোডাক্ট মাশাআল্লাহ অনেক সুন্দর ডিজাইনগুলো কিন্তু দেখার মতো, প্রত্যেকটা কিন্তু পেয়ে যাচ্ছেন একদম রিজনেবল প্রাইসে মাত্র আটশো টাকায়। পুরো জামা জুড়ে চিকেন কারি কাজ করা পুরো জামাটায়। না করে এই ডিজাইনগুলো নিয়ে নেবেন, খুবই সুন্দর সুন্দর ডিজাইন। ডিজাইনগুলো প্রত্যেকটা এক একটা এক এক রকমের ইউনিক ইউনিক কালেকশন, অবিশ্বাস্য প্রাইসে মাত্র আটশো টাকায় ডিজাইনগুলো নিয়ে নেবেন। প্রত্যেকটা থ্রি পিস প্রত্যেকটাই। এছাড়া কিন্তু এখন দেখাবো ফোর পিসের ভেতরে, প্রত্যেকটা ডিজাইনই মাশাআল্লাহ অনেক সুন্দর জর্জেটের ভেতরে। প্রাইস কিন্তু হাতের নাগালে থাকছে মাত্র আটশো প্রাইসে এই ডিজাইনগুলো নিয়ে নিতে পারবেন।
আরও চমৎকার কালেকশন দেখাবো, প্রত্যেকটা থাকছে ফোর পিস, প্রত্যেকটা পেয়ে যাবেন ফোর পিসের ভিতরে মাত্র আটশো টাকায়। ডিজাইনগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। এগুলো প্রত্যেকটা পুরো ওড়না জুড়ে কিন্তু কাজ করা, পুরো ওড়নাটা জুড়ে কিন্তু দেখতে পাচ্ছেন আরি কাজ করা, খুবই সুন্দর। এগুলো কিন্তু প্রত্যেকটা কিন্তু রিজনেবল প্রাইসে দিচ্ছি আটশো টাকায় এই ডিজাইনগুলো নিতে পারবেন। তাছাড়া কিন্তু আরও সুন্দর সুন্দর ডিজাইন থাকছে, এগুলো প্রাইস কিন্তু ফোর পিস, এগুলো প্রত্যেকটাই একদম রিজনেবল প্রাইসে দিচ্ছি মাত্র আটশো টাকায়। প্রত্যেকটা ডিজাইনে কিন্তু ফোর পিস থাকছে, যার যেটা যেটা পছন্দ হবে নিয়ে নিন, কারণ এই ডিজাইনগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। এগুলো কালার হবে ছয়টা কালার, অবশ্যই নিয়ে নেবেন, কারণ আরেকটি ডিজাইন দেখাবো, অবশ্যই মিস করবেন না। ডিজাইনগুলো দেখুন খুবই চমৎকার। এগুলো কিন্তু পুরো জামা জুড়ে দেখতে পাচ্ছেন সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজ করা, এবং কি প্রত্যেকটা হচ্ছে ফোর পিসের ভেতরে একদম স্ট্যান্ডার্ড কোয়ালিটির সিকোয়েন্সের কাজ করা। এগুলো কিন্তু পুরো ওড়না জুড়ে কিন্তু সিকোয়েন্সের কাজ করা, প্রাইস কিন্তু হাতে নাগালে থাকছে মাত্র আটশো টাকায়। এছাড়া আরও ডিজাইন থাকছে, অবশ্যই যেটা যেটা পছন্দ হবে ছয় পিস নেওয়ার সুযোগ মিস করবেন না। ফোর পিস পাচ্ছেন মাত্র আটশো টাকায়। এত সুন্দর সুন্দর প্রোডাক্ট, একদম ফ্রি সাইজ, যার যে কালার পছন্দ হবে নিয়ে নিতে পারবেন। খুবই সুন্দর ডিজাইন। এগুলো কিন্তু প্রত্যেকটাই ওড়না পাচ্ছেন আড়াই গজ নামাজি ওড়না, এবং কি সালোয়ার পেয়ে যাবেন প্রত্যেকটাই ফোর পিস। সালোয়ার পাবেন হচ্ছে বাটারফ্লাই এবং এবং কি কোয়ালিটি ডিজাইন বেস্ট, একদম সফট জর্জেটের ভিতরে পেয়ে যাবেন। পুরো জামা জুড়ে গর্জিয়াস কাজ করা, ওড়না সহ কাজ করা, প্রাইস মাত্র আটশো টাকায়। এত চমৎকার ড্রেস, যেটা যেটা পছন্দ হবে জাস্ট নিয়ে নেবেন। প্রাইস কিন্তু হাতের নাগালে থাকছে, অবশ্যই মিস করবেন না, ডিজাইনগুলো নিয়ে নেবেন মাত্র আটশো টাকায়। তাছাড়া দেখাচ্ছি আমরা বিপুলের ডিজাইন, এগুলো কিন্তু প্রত্যেকটাই ক্যাটালগ পেয়ে যাবেন, খুব সুন্দর ডিজাইন, একদম প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস যারা চাচ্ছেন এই কোয়ালিটিগুলো পেয়ে যাবেন। বাজারে কিন্তু এগুলো আরো হাই প্রাইস চলছে, আমরাই কিন্তু হাতা সহ কাজ করি, আমরা কিন্তু দিচ্ছি একদম রিজনেবল প্রাইসে মাত্র এগারোশো পঞ্চাশ প্রাইসে। ওড়না সহ দেখতে পাচ্ছেন, ওড়না কিন্তু কাটওয়ার্কের কাজ করা, খুবই প্রিমিয়াম কোয়ালিটি এবং কি ডিজাইনগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর। তাছাড়া আরো সুন্দর সুন্দর কালার থাকছে, অবশ্যই দেখতে থাকুন। এই ডিজাইনগুলো কিন্তু প্রত্যেকটাই কালেকশন বেস্ট, কাপড়ের মান খুবই ভালো, অবিশ্বাস্য প্রাইসে মাত্র এগারোশো পঞ্চাশ প্রাইসে এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো নিয়ে নিতে পারবেন। তাছাড়া এই একটি প্রোডাক্ট থাকছে, এগুলো কিন্তু মাত্র আটশো টাকায় এই ডিজাইনগুলো নিতে পারবেন। এত সুন্দর সুন্দর প্রোডাক্ট মিস করবেন না, যার যেই কালার পছন্দ হবে আপনি নিয়ে নেবেন অবিশ্বাস্য প্রাইসে মাত্র আটশো টাকায় এত সুন্দর প্রোডাক্ট। এটা হচ্ছে বিপুলের ডিজাইন, ওড়না সহ বডি কাটওয়ার্কের কাজ করা, প্রাইস মাত্র এগারোশো পঞ্চাশ, হাতা সহ কাজ করা পেয়ে যাবেন। দেখুন আরো সুন্দর সুন্দর কালার থাকছে, ডিজাইন থাকছে, যেটা যেটা পছন্দ হবে জাস্ট নিয়ে নেবেন। খুবই সুন্দর সুন্দর ডিজাইন মাত্র এগারোশো পঞ্চাশ প্রাইসে। এগুলো কিন্তু প্রত্যেকটাই বিপুলের ডিজাইন, এগুলো হাতা সহ কাজ করা পেয়ে যাবেন এবং কি ডিজাইনগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর।
দেখুন আরো সুন্দর সুন্দর ডিজাইন দেখাচ্ছি, যেটা যেটা যার যেই কালার পছন্দ হবে জাস্ট স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে এগুলো পাঠিয়ে অর্ডার করতে পারবেন। পুরো জামা কিন্তু জুড়ে এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্সের কাজ করা, আর ওড়নাটা থাকছে পুরো ওড়না জুড়ে কিন্তু দেখতে পাচ্ছেন বোর্ডিং কাজ করার ভিতরে খুবই সুন্দর এবং কি পুরো ওড়না জুড়ে কাজ করা। এছাড়া কিন্তু এই ডিজাইনটা খুবই চমৎকার, একদম ভাইরাল ডিজাইন। পুরো জামা দেখুন সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজ করা, এত গর্জিয়াস ড্রেসটা পেয়ে যাবেন মাত্র এগারোশো পঞ্চাশ প্রাইসে। এছাড়া ওড়নাটা কিন্তু ফুললি ইউনিক ওড়না, ওড়নাটা কিন্তু পুরোটা হচ্ছে আরি কাজ করা, খুবই চমৎকার একদম কালারিং এর ভেতরে খুবই সুন্দর একটি ফোর পিসের ভিতরে এই ডিজাইনগুলো নিয়ে নিতে পারবেন। এছাড়া আরো সুন্দর সুন্দর ডিজাইন থাকছে অবিশ্বাস্য প্রাইসে, মাত্র এগারোশো পঞ্চাশ প্রাইসে। এই ডিজাইনগুলো যার যেই কালার পছন্দ হবে জাস্ট নিয়ে নেবেন। আমাদের কিন্তু হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করে কিন্তু আরো অনেক ভিডিও পেয়ে যাবেন আমাদের চ্যানেলে। যেটা যেটা পছন্দ হয় জাস্ট আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে পাঠিয়ে এগুলো অর্ডার করতে পারবেন। তাছাড়া কিন্তু আমাদের অফার চলছে হানসার ভেতরে ছয়শো পঞ্চাশ ছয়শো আশি প্রাইসের, এইগুলোর কিন্তু ভিডিও আমাদের অ্যাভেলেবেল আমাদের ইউটিউব চ্যানেলে পেয়ে যাবেন। যেটা যেটা পছন্দ হয় জাস্ট স্ক্রিনশট নিয়ে আমাদেরকে পাঠিয়ে দিন। আমাদের শোরুম ভিজিট করতে পারেন, শোরুমটা হচ্ছে ঢাকা ইসলামপুর লায়ন্ডার গলি বিজনেস পয়েন্টের তৃতীয়তলা চলে আসলে আমাদের শোরুমটা পেয়ে যাবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।